আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কখন আঙুর ফল টক হয় জানেন? যখন আঙুর ফলটার পেড়ে খাওয়ার সামর্থ্য থাকে না, তখনই আঙুর ফল টক হয়ে যায়। অনেকে রয়েছে যারা আমাদের কাছ থেকে কবুতর নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেয় যে ভাইয়া কবুতর নিব, কবুতর নিয়ে আমাদের সঙ্গে দামাদামি করে। আমরা ফিক্সড রেটে কবুতরগুলো বিক্রি করি ভিউয়ার্স। এবং এটা জানেন যে বাজারের কবুতর পাঁচ জোড়া কিনতে পারবেন আমাদের এক জোড়া কবুতরের যে দাম সেই দামটা দিয়ে। সো আমাদের কবুতরের দাম বেশি, যে টাকা দিয়ে আমরা কালেক্ট করছি, যেমন টাকা দিয়ে কালেক্ট করছি কবুতর তেমন তেমনই আমরা বিক্রি করে থাকি। কবুতরের মার্কেট নষ্ট আমরা করি না আলহামদুলিল্লাহ। কবুতর যেমন কোয়ালিটি তার কবুতরের সেই মানটা ধরে রেখে আমরা কবুতর মূলত বিক্রি করে থাকি। এবং কবুতর দেখতে খারাপ হইলেই সেটা ভুয়া কবুতর হয় না ভিউয়ার্স। রেসিং পিজন দেখতে খারাপ হইলে সেটা ভুয়া কবুতর নয়। বাজারে চকচক অনেক কবুতর পাওয়া যায়, সেইগুলো দিয়ে পরবর্তীতে রেস্ট ছাড়াছাড়ি কিছুই করতে পারবেন না। সো আমাদের সঙ্গে অনেক সময় কন্ট্যাক্ট করে, কবুতর যখন নিতে পারেন তখন বলে যে আপনার কবুতর ভালো না, ভুয়া, হ্যান ত্যান সাত পাঁচ, হোয়াটসঅ্যাপ ইমোতে এবং কমেন্ট বক্সে এসে এই ধরনের কথা বলে।